আসসালামু আলাইকুম দর্শক, আজকে আবারও গ্রামে কালেকশন হবে আমার গরু, আর আমার 7টা গাভী লাগবে। এক ভাই আমাকে টাকা পাঠাইছে, আর এই 7টা গাভীর জন্য আজকে গ্রামে আবার সংগ্রহ করার জন্য বের হবো ইনশাল্লাহ। আর আপনারা আমাদের সাথে থাকবেন। দেখি, আর প্রচণ্ড বৃষ্টি, ঝড় তুফান শুরু হয়ে গেছে দর্শক, এই জন্য গরু কিনাও একটু টাফের মধ্যে আছি। আর ইনশাল্লাহ যেহেতু ব্যবসা করি, এই ব্যবসার মধ্যেই আমাদেরকে বাইরে থাকতে হবে এবং খামারে যাইতে হবে, গ্রামে যাইতে হবে, এভাবে গরু সংগ্রহ করতে হবে দর্শক। আর আপনারা আমার জন্য দোয়া করবেন। আর সেতাবগঞ্জ রবিউল টিভির পাশাপাশি এখন আমাদের সেতাবগঞ্জ এগ্রো ফার্ম, আর এই চ্যানেল আমার, এই চ্যানেল এখনও আমি আগের চ্যানেলটা এখনও পাই নাই হাতে, আপাতত চ্যানেল চলতেছে আমার অন্য চ্যানেলে সেতাবগঞ্জ এগ্রো। আপনারা সেতাবগঞ্জ এগ্রোর পাশে থাকবেন এবং রবিউল ভাইকে চিনেন, আপনারা জানেন, অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আর আমি আমার যারা খারাপ চায় আল্লাহ যেন তাদেরকে হেদায়েত দান করে, আর আমার যারা ভালো চায় তারা তো ভালোই, আমার জন্য অবশ্যই দোয়া করবেন। আর যারা আমার কিছু খারাপ চায়, কিছু সংখ্যক লোক, একটা লোক তো সবার ভালো হইতে পারে না ভাই, একটা লোক 10টা লোকের ভালো হইতে পারে না। আর আমি সবার ভালো করব সেটাও ঠিক না। অতএব আপনারা আমার জন্য দোয়া করবেন আর আমার চ্যানেলের সাথে থাকবেন ইনশাআল্লাহ। নতুন নতুন খামারি যারা, তারা যে কোনো পরামর্শের জন্য আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আমি আমার নাম্বার দিয়ে দিচ্ছি 01780665955, আর ইমো নাম্বার 01716002237। আমার সাথে থাকবেন, যে কোনো পরামর্শ, যে কোনো ধরনের গল্পগুজব, যে কোনো ধরনের আপনাদের আলাপ আলোচনা নির্দ্বিধায় নির্ভয়ে আমাকে ফোন দিবেন। 24 ঘন্টার জন্য আমি আপনাদের জন্য হাজির। আল্লাহ হাফেজ। ওকে, হাত না বিষয় না, হাত না, হাত গেলা বিষয় না, হাত গেলা পালাই।
আসসালামু আলাইকুম দর্শক, সেতাবগঞ্জ এগ্রো ফার্ম, এগ্রো সেতাবগঞ্জ এগ্রো, সেতাবগঞ্জ রবিউল টিভি। আপাতত ভাই হাতে হাত ছাড়া আমার এটা অনেক সমস্যার কারণে পাচ্ছি না। আজকে আসছি আমরা এই যে বিশাল একটা চাটাল, আর এই চাটালের মধ্যে একটা গরু দেখার জন্য আসছি। আছে আমার ছোট ভাই মশিউর রহমান।
ও ভাই, দেখাই।
মশিউর সাহেব কিছু কথা বলবে আমার ছোট ভাই।
দর্শক, আমরা হচ্ছে দুই ভাই, আমরা হচ্ছে চাচাতো ভাই, ইনি আমার বড় ভাই। এর আগে সেতাবগঞ্জ রবিউল টিভি ছিল।
জি,
আমরা অনেক দিন ধরেই ইউটিউবে আসি।
ইউটিউবে আছি।
আর আমার ভাইয়ের সেতাবগঞ্জ রবিউল টিভি চ্যানেলটা হ্যাক করছে।
হ্যাক করছে ভাই, হ্যাক করছে।
হ্যাক করার কারণে আমরা আবার সেতাবগঞ্জ এগ্রো ফার্ম দিয়ে একটা ইউটিউব, সেতাবগঞ্জ এগ্রো দিয়ে একটা ইউটিউব চ্যানেল খুলছি।
না না, শুধু এগ্রো।
এখন এখানে আপনারা প্রতিনিয়ত নতুন নতুন আপডেট ভিডিও পাবেন। আর আপনারা আমাদের সাথে থাকবেন, আমাদের ভিডিওগুলো কমেন্ট করবেন, শেয়ার করবেন, পছন্দ হলে ভালো লাগলে লাইক করবেন। এবং আমাদের কাছে সব সময় আপনারা ভালো মানের গরু, গাভী বাছুর, ষাঁড় গরু, সব ধরনের গরু পাবেন।
ভালো মানের গরু পাবেন ভাই, গাভী।
যদি আমার রবিউল ভাই তো অনেক দিন ধরে, আমরা অনেক দিন ধরে আসি, আমাদের কাছে আপনারা প্রতারণার কোনো রকম শিকার হবেন না। আসবেন, আসে দেখে শুনে গরু যদি ভালো লাগে আপনারা কিনবেন।
দর্শক, আমার ছোট ভাই অনেক কিছু বললো। বিষয়টা হচ্ছে আপনারা যেখানে গরু কিনবেন না কেন ভালো জাতের গরুটা কিনবেন এবং দুধ সকাল বিকাল যাচাই বাছাই করবেন। আমি তো এই জন্য বলি, আমার আগে চ্যানেলে যে পাইতেন, আর সব ধরনের যে জিনিসটা আপনারা যাচাই বাছাই করবেন, ভালো মানের গরুটা কেনার চেষ্টা করবেন, অবশ্যই জিতবেন। আসেন আমরা আজকে ষাঁড় গরু দেখাবো, পাশাপাশি গাভী গরু দেখাবো। আজকের ভিডিও আমার গ্রামে কালেকশন। আবার 3 মাসের প্রজেক্টের জন্য এই গরুগুলো পারফেক্ট।
দেখ মুই ধরতে দেখ। ধর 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 কেনা করে মুই ধর, তুই দাঁতলা দেখ।
এই এটা দেখি ধরতি।
হ্যাঁ,
হ্যাঁ, ছাড়ে দাও, ছাড়ে দাও।
দেখ দাঁতলা দেখ মুই সাথে।
দুই দাঁত করে।
দাঁতিছে, দাঁতিছে।
বাচ্চাটা খুব সুন্দর, সাইওয়াল, দেশির পেটে সাইওয়াল। এটা দেশি গরু।
হ্যাঁ, এলা গরুর ছবি দেখানো।
আচ্ছা, গোবর পরীক্ষা দিতে হয়, পরীক্ষা দিতে হয়।
আর একটা কাম করা তোমাদের 2 টাকা করে দেবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।